আরে চুল ধরে টানাটানি করিস না আমার।
ওকে দেখাও মা,
তো আজকে হ্যাঁ ওকে দেখিয়েছি। তো গাইজ এটা যেহেতু তোমাদের জন্য পেয়েছি সেজন্য আমি ভাবলাম যে তোমাদের সামনে এটা unbox করাটা আমার ভীষণই জরুরি বা প্রয়োজন মনে করলাম। আর তোমাদের জন্য যেহেতু এটা পেয়েছি সেজন্য তো তোমাদেরকে না দেখালেও হয় না, না তোমাদের দেখানো হচ্ছে।
তোমাদেরকে না দেখানো হচ্ছে, কেমন হচ্ছে
তো এ দেখো কুচে কাচাগুলোকে নিয়ে বসে পড়েছি, আর এটাকে তাহলে এখন unbox করবো, তাই তো?
আর এদিকে দেখো।
একটু সবাই জয়েন করে যাও, তারপরে সবাই জয়েন করো ঝটপট ঝটপট সবাই ইয়ে করবি, ঠিক আছে? ইয়ে কর কর কর, ইয়ে সরে আয় সরে আয় সরে আয় সরে আয়, সামনের দিকে সরে আয়।
আর
চলো এখন কি করবো তাহলে, আমি প্লে বাটনটা unbox করছি, তাই তো?
এই তোর মাথাটা একটু নিচু কর, তোকে দেখা যাচ্ছে।
তোমাদের জন্য যেহেতু পেয়েছি সেই জন্য কিন্তু তোমাদের সামনে unbox করাটা আমি বেশি প্রয়োজন মনে করছি।
এদিকটা
সবাই চেঁচা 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 চেঁচাও
তোর মুখটা কর, ইয়ে কর।
পুচকু, সবাই ক্যামেরার দিকে তাকাও। কুনাল সরে আয়, সরে আয়, ক্যামেরার দিকে সরে আয়।
সামনে যা, তুই সামনে যা, তুই সামনে যা, তোকে দেখাই যাচ্ছে না।
ও আবার একটু চেঁচাও, আবার একটু চেঁচিয়ে দাও, সবাইকে দেখা যাচ্ছে তো? এখন কি করছি আমরা, কি করবো বলো?
এখন আমরা ইউটিউব silver play বাটনকে unbox করব।
ইয়েস, আর যেহেতু তোমাদের জন্য পেয়েছি সেজন্য তোমাদের সামনে করছি। আর এটা কিন্তু আমি কালকে সন্ধ্যাবেলাতে পেয়েছি, তো সেই সময় তো আর ভিডিও করাটা পসিবল হয়নি, তো আমি এখন করবো তোমাদের সামনে। চলে আয়, চলে আয়, সামনে চলে আয়।
এটা এখানে রেখে দাও, তাহলে সবাইকে দেখা যাবে।
না ওখানে দেখা যাবে সবাইকে, দাঁড়াও
দেখো অনেক দূরে
চলে আসো সবাই, চেঁচাও একটু চেঁচাও, সবাই অনেকে জয়েন করে গেছে। হ্যালো হ্যালো করো, হ্যালো হ্যালো, সবাই এরকম করো, সবাই এরকম করো। কুনাল এদিকে সরে আয়, সরে আয়, সরে আয়।
ও চিৎকার করতে এরকম করছে রে।
তো গাইস তোমাদের জন্য যেহেতু এটা পেয়েছি সেজন্য কিন্তু তোমাদের সামনে করছি, আর তোমরা ছাড়া তো এটা পেতামই না।
এদিকে আসতে বললো।
Thank you আমাকে এটা পাওয়ানোর জন্য, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। আর একটু সবাই চেঁচাও, সবাই চেঁচাও, একটু unbox করবো।
বাবা মা চিৎকার করতে বলো না, আর না কান ফেটে যাবে।
না না চাচা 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 না চাচা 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 সরে আয় সবাই, সরে আয় সবাই, সরে আয়।
তুই এদিকে আয় না, যখন ওদেরকে এদিকে আসতে বলছে ও ওদিকে চলে যাচ্ছে।
দেখি এর মধ্যে কি কি পাঠিয়েছে ইউটিউব আমাকে। আবার চেঁচাও, আবার চেঁচাও। চুপ কর, এক্সাইটেড সবাই দেখার জন্য ভেতরে কি আছে।
ইয়ে!
না না, ভীষণ ভালো লাগছে।
না, এত চিৎকার না।
প্লিজ প্লিজ প্লিজ, দাঁড়াও এক সেকেন্ড, এক সেকেন্ড। ইয়ে,
আরে এরকম করে দেখলে, এরকম করে করলে কেউ দেখে? এই দেখো।
সবাই দেখছে, এরকম করো, সবাই এরকম করো। ইয়ে ইয়ে, আবার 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 আবার।
এটা খোলো, এটা খোলো।
মানে কি বলবো, thank you, thank you. ভালো, কেমন এটা?
হ্যাঁ।
দেখো কি সুন্দর আয়নাটা চকচক করছে, ও মাই গড,
আরে আগে উঠে দেখা। লাইট ভেঙে যাবে।
ভেঙে যাবে। দেখো দেখো দেখো, দেখেছো কি সুন্দর চকচক করছে?
ধরে দেখ।
কি বলবো, thank you আমাকে এটা দেওয়ার জন্য। তোমাদের সকলকে অনেক ধন্যবাদ, ভালোবাসা, কি বলবো।
চিৎকার করিস না তো, তাহলে তাহলে এটাও তাল দিচ্ছে, এটা তাল দিচ্ছে, ওটা তাল দিচ্ছে।
মানে এটা পেয়ে না আমি মানে অনেক খুশি লাগছে, অনেক খুশি লাগছে।
আমিও দিচ্ছি না বাবা।
Thank you তোমাদের সকলকে। তোমরা না থাকলে কিন্তু আমি এটা সত্যি সত্যি পেতাম না, তো সেই কারণে কিন্তু আমি তোমাদের সামনে unbox করলাম। একটু ফটোশুট করতে হবে কিন্তু। তো এই দেখো, এই যে আমার চ্যানেলের নামটা লেখা রয়েছে এখানে, Sonali fusion vlog.
Sonali fusion vlog.
Thank you, আমাকে সবাই support করেছো, আর তোমাদের জন্য যেহেতু পেয়েছি তো সেই কারণে তোমাদের সকলের সামনে unbox করলাম।
My
Thank you so much আমাকে এটা পাওয়ানোর জন্য। তোমরা সকলে খুব ভালো থেকো।
thank you guys.
আবার চাচো, আবার চাচো, আবার চাচো। তো আর কি কি দিয়েছে দাঁড়াও দেখো। রোজা
I ভাই
funny vlog the boy congrats, thank you. Mithun Raha, thank you. Comments করো প্লিজ। আর দেখো দেখো কি কি আছে, দাঁড়াও। মানে আমি সত্যি সুপার এক্সাইটেড ছিলাম, কালকে থেকে মনটা মানে আর মানছিল না যে কখন খুলবো।
এটা কি কি ছেঁড়ার জন্য দিয়েছে তোকে?
আচ্ছা, এগুলো সব ওলট পালট হয়ে গেছে। ইউটিউব থেকে আমাকে একটা তোমার লেটার দিয়েছে, এটা আমি পরে পড়বো।
এটা ভাই, এটা ভাই, ভাই
আর কি আছে? আচ্ছা আচ্ছা, এই যে এটা একটা কি দিয়েছে, এটা এটা কি, এটা কি, এটা কি আমি বুঝতে পারলাম না।
আর ওটা হচ্ছে
এটা হয়তো কোনো মেডিসিন বা কিছু, যাতে এটা খোলা যাবে না, এটা না, এটা খুলতে নেই।
আমি তাই ওর একটু খোলি।
এটা আমি অনেক জায়গাতে দেখেছি এরকম থাকে, এটা খুলতে নেই। এই মা, এটা মোচকায় না, এরকম কেউ করে নাকি? আর কি কি দিয়েছে, এই যে এরকম একটা,
ওটা না থাকলে স্ক্র্যাচ করে। হ্যাঁ।
যদি তোমরা আমাকে আরো সাপোর্ট করো তাহলে আমি হয়তো গোল্ডেনটাও পেতে পারি, যদি তোমরা সাপোর্ট করো, আমার ভিডিও যদি ভালো লাগে। মিঠু রাহা প্লিজ মা, এরকম কয় না শোনা মা, এটা হাতার জন্য দাঁড়াও দাঁড়াও, আমি ফটো করবো, অনেক ফটো তুলবো সকলে মিলে, দাঁড়াও দাঁড়াও প্লিজ।
হাত দেয় না এখানে। মা দেখো দাগ পড়ে গেছে কাছে।
আর তো এই যে এইটা পেয়েছি, আর হচ্ছে হাত দেবে না কিন্তু মা, আমি মানা করছি।
আর এই যে এই কাগজটা ছিল, এবার অনেকেই আমাকে জিজ্ঞেস করছিল silver play button আসছে তার সঙ্গে টাকা আসছে কিনা, মানে আমাদের যে ফ্যামিলি যারা আর কি ছিল, মানে আমার যে পরিচিত সকলে, দাঁড়াও একটু চুপচাপ, একটু চুপচাপ থাকো, একটু কথা বলতে দাও।
আমি দেখি একটু। সোনা গোল্ডেন।
তো সবাই ভাবছিল হয়তো আমি টাকা পাবো, তো আমি সকলকে এখন দেখাবো যে না এর সঙ্গে কোনো টাকা আসেনি, টাকা আর পাঠায় না এভাবে। মানে সবাই হয়তো যারা ইউটিউব সম্পর্কে জানে না তারা আমাকে জিজ্ঞেস করছিল যে লাঞ্চ হয়েছে অভিষেক দত্ত, এই করবো এখন, মানে স্নান করে জাস্ট চলে এসেছি এটা unbox করার জন্য, মানে সুপার এক্সাইটেড ছিলাম। কালকে সন্ধ্যাবেলাতে এসেছে 6:30 7টা নাগাদ, 6:30 6:45 নাগাদ, তখন মানে আমি এটা unbox করিনি, আর যেহেতু তোমাদের জন্য এটা পেয়েছি তো সেই কারণে। মা একটু চুপ করো, একটু চুপ করো, একটু চুপ করো, একটু একটু প্লিজ চুপ করো। তো সেই কারণে আমি কালকে unbox করিনি, মানে তখন থেকে আমি মানে ভাবছিলাম যে কখন সকালবেলাতে আমি আনবক্সটা করব। আর এই দেখো মানে এখানে পর্যন্ত আমার এ দেখা যাচ্ছে
গ্রিন বাজার তুমি গ্রিন বাদ কই তুমি?
কতটা চকচকে ভাই, মানে কি বলবো। Thank you so much, আমি খুব খুশি হয়েছি।
green বাদ কই তুমি? তাহলে তুমি আলাদা, আমি আলাদা।
ও কি গ্রিন বাগ না কি বাগ?
আর বাড়িতে একটা প্রোগ্রামও রয়েছে আজকে, অনেকে এসেছে,
গ্রিন বাদ কেজি।
যেখানে ভিডিও করবে তার পেছনে লাগিয়ে রাখতে হবে।
তার জন্য সকলকে নিয়ে কিন্তু আনবক্সটা করলাম। আর আমার কিন্তু ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে তাড়াতাড়ি করে মানে আমি স্নান করেছি, দেখুন চুলের থেকে জল শুকায়নি।
না, এটা এখানে লাগে না, লাগানো হবে না। এটা অন্য জায়গাতে রেখে দেবো, অন্য
thank you, মানে আমার জীবনে এটা আমি প্রথম পেয়েছি, মানে আমি এর আগে কোনো ইউটিউব চ্যানেল ছিল না বা আমি সেখানে 1 লাখ সাবস্ক্রাইবার করতেও পারিনি, তো সেই কারণে মানে আমি এটাই প্রথম।
আমার বার্থডে
আর একটা চ্যানেল ছিল, ওটা আমি চালাই না, ওটা আমি আগে যেহেতু বিজনেসের কাজে এতটাই ব্যস্ত ছিলাম তো সেই চ্যানেলটা আমি অফ করে রেখেছিলাম, মানে ওটা চালাই না, ওটার পাসওয়ার্ড ভুলে গেছিলাম।
বাবাকে কেন ভাবিস নে, এত আগুন পাগল এই তো আগে একটা সবাইকে খেলাম, ইয়ে খেলাম চকলেট, তোকে দিয়ে দেবো।
আর তারপরে আমি রিসেন্ট 1 বছর আগে আমি এই চ্যানেলটা খুলেছি, আর আমি ফাইনালি আজকে তোমাদের জন্য এটা পেয়েছি। মানে আমি কি বলবো, মানে আমি খুব এক্সাইটেড, মানে আমি খুব খুশি।
আয়না এরা বলছে এক বছর আগে
আমার জানা
তোমরা এভাবে একটু সাপোর্ট করো যাতে আমি গোল্ডেনটাও পাই।
আমি তো প্রথম দিন
Thank you. আমি যদি সকলের থেকে সাপোর্ট পাই, যদি না আমিও সকলকে সাপোর্ট করি।
এবার কি নেব না
আশা করবো যে তোমরা এভাবে আরো আরো সাপোর্ট করো।
বেকার বেকার টাকা নষ্ট করলাম। লাইকস এখনো জিরো। দেখ কত সুন্দর একটা স্টিকারটা দিয়ে দে।
তো ব্যাস আমি আর কিছু বলতে পারছি না, মানে এবার আমি সবাইকে এটা দেখাবো, মানে এটা তোমাদের সামনে unbox করেছি, আর হচ্ছে মানে এটা মানে কাউকে ধরতে দিতে ইচ্ছা করছে না, এখন সবাইকে আমি দেখাতে যাবো
ছিঁড়ে পারলে কিন্তু
লাগে
এগুলো। Thank you.
এই দেখ, আমি এটা লাগিয়ে
তো কি মানে বলবো, মানে যারা যারা সাপোর্ট করেছো তোমরা ছাড়া কিন্তু এটা পেতাম না। অনেক ভেরিফিকেশন করছিল, তারপরে অনেকটা মানে একটা মাস সময় লেগে গেল এটা আসতে, একটা মাসের কাছাকাছি। মানে আমি আর কিছু বলতে পারছি না, আমি এবারে সবাইকে দেখাবো এটা, আমি যতক্ষণ না দেখাতে পারছি আমার আর শান্তি হচ্ছে না।
এটা ছাড়ো।
হ্যাঁ, তার আগে আমি কয়েকটা এখন ফটো তুলবো। তোরা কিরকম খুশি এটা দেখে, কিরকম লাগছে?
খুব ভালো, খুব ভালো।
একটা ছেলে একটা রয়েছে।
আচ্ছা এদিকে শোনা, তুই বল কুনাল বল কেমন লাগছে এটা দেখে?
কয় কয় ভালো,
কতটা?
এইটা
অনেক ভালো।
পাখি তুই তো আমার ক্যামেরাম্যান, একটু ধর, তোকে
আমি তো অনেক খুশি।
অনেক ভালো।
ধরে দেখাই।
এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, ধরে দাঁড়া। আমার ক্যামেরাম্যান, এছাড়া কিন্তু আমি কখনোই পারতাম না এটা পেতে। আমি সবসময়তেই কিন্তু পাখিকে মানে কি বলবো, পাখি ছাড়া কিন্তু আমি পারতামই না। কারণ একটু সরে যা, ওদিকে সরে যা।
এই তুই আর সবাই এসেছে।
কারণ হচ্ছে পাখি কিন্তু আমাকে সব সময় সাপোর্ট করেছে সব রকম দিক থেকে, রোদে জলে বর্ষায় যখন বলেছি পাখি ক্যামেরাটা করে দিতে হবে, কিন্তু আমার মেয়ে কখনো কিন্তু বলেনি যে না আমি করে দিতে পারবো না, রাগও করেনি যখন বলেছি। সুতরাং ওর সাপোর্টটা ছাড়া কিন্তু কখনোই পেতাম না। মানে কি বলবো, কেমন লাগছে দেখ মুখটা কি চকচক করছে, মানে আমি খুব মানে কি বলবো, মানে একটু ভালো করে দেখতেও পারছি না। লাইভটাও কমপ্লিট করে নিই, তারপর সকলকে দেখাবো।
মুনমুন না, লাইক সাবস্ক্রাইব। ওকে একটু দেখতে দে, তুই তো দেখলি এতক্ষণ।
Thank you so much. আমার আর কিছু বলার মতন আর কিছু মানে এ আসছে না।
লাইক সাবস্ক্রাইব করবে।
তো সবাই সাবস্ক্রাইব করবে বলে দাও, বলো আরো বেশি বেশি করে সাপোর্ট করতে হবে বলো।
আর বেশি করে বেশি করে সাপোর্ট করতে হবে।
ইয়ে তো চলো এবার হচ্ছে 10 মিনিট হয়ে গেছে, আমি এবার আর একটু ফেসবুকে একটু লাইভটা করে নিই।
এই মুনমুন কোথায়?
তো চলো, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে আমি আর পাখি, প্লিজ একটু সেখানেও সাপোর্ট করো তোমরা।
আমি দেখতে চাই।
Thank you so much. চলো মানে তো চলো টাটা বাই বাই।
দাঁড়া মুনমুন, তোমাকে এইখানে হাত দিতে না, তোমাকে
আমি কিন্তু এতটা এক্সাইটেড হয়ে গেছি যে আমি ভুলভাল কথা বলে ফেলছি কিনা আমি নিজেও জানি না। তো চলো tata bye bye, see you soon. আবার ভিডিও, নতুন কোনো ভিডিও কিন্তু আসলে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।
এখানে হাত দেবে না।
যারা যারা নতুন দেখছো তারা কিন্তু প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।
হ্যাঁ দে এটা দে, আমি ঢুকিয়ে রাখ,
আর প্লিজ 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 প্লিজ, আর কাউকে দিতে ইচ্ছা করছে না বাবা, কুনালকে দেখা যাচ্ছে কেন।
এটা ঢুকিয়ে রাখবি নাহলে এখানে কাছে হাত দিচ্ছে।
তো চলো টাটা বাই বাই।
চ্যানেলের নাম।